এখন স্বপ্নপুরীতে নতুন করে বগুড়া মমইন পার্কের মতো ওয়াটার ওয়ার্ল্ড তৈরি করতে যাচ্ছে এবং স্বপ্নপুরীর মধ্যে থাকা মাটির একটি বাড়ি রয়েছে যেটার রহস্য অনেকেই জানে না। যদি মনে করেন এগুলো আপনার জানা প্রয়োজন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আর মামা চলে আসলাম কৃত্রিম পশুর দুনিয়ার পাশে। জায়গাটা সত্যি বেশ সুন্দর করে সাজানো, চারপাশে দেখলে মন ভরে যায় এবং ছবি তোলার জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এরপর আসলাম স্বপ্নপুরীর সবচেয়ে বড় পুকুর শাপলা চত্বরে। এই জায়গাটা কিন্তু সবসময় ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। দেখতেই পাচ্ছেন অনেকেই ছবি উঠাচ্ছে, আমরাও সেই সুযোগ ছাড়িনি। চারপাশের পরিবেশটা চোখ জোড়ানোর মতো। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটাই স্বপ্নপুরীর মালিকের বাড়ি। এর কাছেই কিন্তু রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। এই জায়গাটা দেখলে একটা আলাদা সম্মান আর গর্ব অনুভব হয়। এরপর আমরা চলে এলাম এমন একটা জায়গায় যেটা বাচ্চাদের মনকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। এখানে আছে বিভিন্ন ধরনের ঘোড়া, মাইক্রো গাড়ি আর বিদ্যুৎ দিয়ে চলা অনেক রাইড। পাশেই কিন্তু দুটি প্রজাপতির বর্ণের চেয়ার রয়েছে যেগুলোতে মানুষ গিয়ে ছবি ওঠায়। এখন আমরা সেই জায়গায় যেখানে বগুড়া মমইন পার্কের মতো ওয়াটার ওয়ার্ল্ড তৈরি করা হচ্ছে, বানানো হচ্ছে। কিছুদিনের মধ্যে এটা চালু হবে। জনপ্রতি মাত্র 100 টাকা। এখানে গোসল করা যাবে, বন্ধুদের সাথে দারুণ সময় কাটানো যাবে। এই অংশটা চালু হলে স্বপ্নপুরীর আকর্ষণ আরো বেড়ে যাবে। এরপর আমরা এলাম ভূতের বাড়িতে। ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর। হালকা অন্ধকার, অদ্ভুত শব্দ, এক কথায় ভয় পাওয়ানোর মতো। ভূতের বাড়ির পাশেই রয়েছে কৃত্রিম সৌরজগৎ আর আইসল্যান্ড। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে টাকা দিয়ে ঢুকলে সৌরজগৎটাই সবচেয়ে ভালো হবে। এটা দেখলে জিনিসগুলো সহজে বোঝা যায় আর দেখতেও সুন্দর লাগে। এবার আসলাম সেই জায়গায় যেটা নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল, স্বপ্নপুরীর রহস্যময় মাটির বাড়ি। এই বাড়িটার দরজা সবসময় বন্ধ থাকে, কেউ ঢুকতে পারে না। লোকমুখে শোনা যায় এই বাড়িতে অনেক কিছুই রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না এই বাড়ির ভেতরে এমন কিছু আছে যা সবাইকে দেখানো হয় না। তাহলে প্রশ্ন হচ্ছে কেন এই ঘর বন্ধ, কি আছে ভেতরে, কারাই বা জানে এই রহস্য? আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমরা এলাম বাচ্চাদের জন্য বানানো একটু উঁচু স্লাইডে। উপরে উঠে বসলে একা একা নিচে নামা যায়। আমিও কিন্তু উঠেছি। সত্যি বলতে অনেক ভয় লাগতেছিল তখন, তারপরেও খুব কষ্ট করে নামতে পারছি। এরপর আমি আর মামা দুজন মিলে দুপাশে বসে দোল খেলাম। তখন আমি নিজের শৈশবের কথাগুলো মনে করছিলাম, ছোটবেলার সেই দিনগুলো যখন এমন ছোট ছোট আনন্দে মন ভরে যেত। সময় কাটাতে কাটাতে আমরা উঠে এলাম সুন্দর একটা জায়গায়, যেখান থেকে নিচে রান্না করা চুলা আর গ্রামীণ পরিবেশ খুব সুন্দরভাবে দেখা যায়। চুপচাপ বসে সময় কাটানোর জন্য জায়গাটা দারুণ। অবশেষে আমার চোখে পড়ল দুটি ব্যাঙ, মনে হচ্ছিল দুজন ফুল দেওয়া নেওয়া করছে। এগুলো দেখার পরে মুহূর্তগুলো আরো ভ্রমণকে সুন্দর করে তোলে। আপনারা এই পাশে কিন্তু স্মৃতিসৌধ ও শহীদ মিনার এক জায়গাতেই দেখতে পাবেন। এই জায়গাতে ছবি তুললে কিন্তু খুব সুন্দর আসে। আবার এই ব্যক্তিটি সারা বছর এক জায়গায় দাঁড়িয়ে থেকেই ঘাস কাটে।
এই ছিল আজকে আমাদের সেই নবাবগঞ্জ স্বপ্নপুরীর ভ্রমণ। দেখলাম মোটামুটি অনেক কিছুই, অনেক কিছুই শিখলাম। তো আপনারা যদি ভবিষ্যতে আসতে চান অবশ্যই আসবেন, কোনো সমস্যা নেই।
পরের পার্টে আপনাদেরকে আরো ইন্টারেস্টিং কিছু দেখাতে চলেছি, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।